আসসালামু আলাইকুম। দেখুন গাইস, আমার জিনিসের কি অবস্থা। এই যে চিটাং আসছি, এটা হচ্ছে আমার সন্দুক। এই যে দেখুন। মানে ফুকে ধরে, ফুকে খাইয়া শেষ। এই যে আমরা উই ফুকা বলি, উই ফুকা ধরে। তো এই হচ্ছে আমার জিনিসের অবস্থা। আসসালামু আলাইকুম। তো গাইস, আমি এখন বর্তমানে চুড়ি খুব একটা পরি না, তো আমার যদিও চুড়ি কম, প্রত্যেক মেয়েরই শখ থাকে এরকম একটা চুড়ির থাক থাকবে বা আলনা থাকবে। কত সুন্দর একটা কাঠের আলনা আমার চুড়ি, দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর। আলনাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার কিন্তু চুড়ি আমি এখন টোটালি পরি না ধরতে গেলে, তো আমার এগুলাই আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। তবে এই জিনিসটা আমার খুব পছন্দের একটা জিনিস। আমার জিনিসের বারোটা বাজি গেছে যত্ন না থাকায়। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা দেখুন, যত্নে না থাকলে কোনো কিছুই ঠিক থাকে না। আর আমি তো মানুষ। এই যে আমার ডায়েরি, আহারে কত স্মৃতি তার মধ্যে। আমার ডায়েরির অবস্থা দেখেন, হায় হায় রে, শেষ, আমার ডায়েরি শেষ। শেষ আমার ডায়েরি। তো এটা হচ্ছে একটা মরিয়ম ফুল, আমরা অনেকেই চিনি, আমি একটু খুলে দেখাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এটা মরিয়ম ফুল। তো গাইস, এগুলো আমার বিয়ের অলংকার মালা। আমার বিয়ে হয়েছিল 2017 সালে। দেখুন, যত্ন করে রাখছিলাম, সব শেষ, পোকা খাইয়ে সব শেষ। এই অলংকার মালা, এই যে আমার আয়না।
আমার ফুল, হাই আল্লাহ, আমার সব জিনিস শেষ। আচ্ছা, আমার ছুরি এখানে আরও আছে। তো গাইস, আমার ছুরি আরও আছে, আসলে এই অন্যদিকে আছিল, আমার মনে নাই। তো গাইস, আসসালামু আলাইকুম। প্রত্যেক মেয়েরই কিন্তু এরকম একটা মেকআপ বক্সের শখ থাকে। তো আলহামদুলিল্লাহ আমার একটা আছে, এটা হচ্ছে আমার বড় ভাইয়া পাঠাইছিল। তো দেখুন কি অবস্থা আমার শোকেসটা, তোয়াল শোকেসটার অবস্থা দেখাইছি আপনাদেরকে। এই যে না তাকাতে এই অবস্থা। তো আমি এখন এটার কি অবস্থা এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে আমার মেকআপ বক্সের অবস্থা।
দুপুরে খাওয়ার পর থেকে করতে বসবো। এই 2-4 দিন একটু কষ্ট করলে পরে পরীক্ষা দিতে গেলে আবার বালা বন্ধ হতে পারে, ইয়ে করতে পারবে।
এই হচ্ছে আমার মেকআপ বক্সের অবস্থা। আল্লাহ গো, সব শেড ইনটেক, আমি কিন্তু ইউজও করছি না। এই দেখুন। তো এই হচ্ছে আমার মেকআপ বক্সের অবস্থা।
সব শেড ইনটেক, আমি ইউজও করছি না। আর লাগো আমার মেকআপ বক্স শেষ। এই যে দেখতে পেলেন, এটা হচ্ছে আমার বড় ভাইয়া দিছে আমাকে। এই অবস্থা, যত্নে না থাকলে আসলে এরকমই হয়। এই চাই না। এই।